এখনই রুফটপ ভাঙা যাবে না, এখনই কোনো কড়া পদক্ষেপ নয়। রুফটপ অ্যাকশনে স্থগিতাদেশ হাইকোর্টের। অন্তর্বর্তী নির্দেশ বিচারপতি গৌরাঙ্গ কান্তের। বৃহস্পতিবার মামলার পরবর্তী শুনানি।
মহামান্য আদালত বলেছেন যে ওটা তো প্রায় ভেঙেই ফেলেছেন, আর কিছু করার দরকার নেই। ওর বিল্ডিং প্ল্যান ছিল কি না ছিল, ফায়ার লাইসেন্স ছিল কি ছিল না, এক্সাইজের পারমিশন ছিল কি ছিল না, এগুলো নিয়ে আসুন। যেভাবে রুফটপ হোটেল গজিয়ে উঠেছে, সেখানে হাইড্রোলিক ল্যাডার সেটা লাগিয়ে রেস্কিউ অপারেশন হয় না। যদি রুফটপ পুরোটাই আটকানো থাকে তাহলে হাইড্রোলিক ল্যাডারটা লাগাবে কোথায়, রেস্কিউটা হবে কোথা দিয়ে? যদি কোর্ট মনে করে যে না, মানুষগুলোকে ওই রকম ভাবেই রেখে দিতে হবে, আমাদের কোনো আপত্তি নেই।
এখানে যে চ্যালেঞ্জটা আজকে হয়েছে সেটা হচ্ছে 2 তারিখ ও 3 তারিখ যে ডেমোলিশনটা ক্যারিড আউট হয়েছে রেস্টুরেন্টে, সেইটাকে চ্যালেঞ্জ করেই মূলত। সেখানে আমাদের বক্তব্য খুব লিমিটেড যে 401-এর নোটিশে এরকম ডেমোলিশন করা যায় না। কোর্ট কর্পোরেশনকে জিজ্ঞেস করেছেন, ওনাদেরকে নথি প্রডিউস করতে বলা হয়েছে যে কিসের ভিত্তিতে রাতারাতি এরকমভাবে ডেমোলিশন করা হলো। মামলাটি বৃহস্পতিবার রাখা হয়েছে এবং বৃহস্পতিবার অবধি আশা করা যাচ্ছে কোনো কোয়ার্সিভ ফার্দার অ্যাকশন আর হবে না। কোর্ট কোনো ফর্মাল অর্ডার পাস করেননি।